এই হচ্ছে বাংলাদেশ বর্ডার, আর এটা হচ্ছে Indian border, Bangladesh B G B camp checkpost. এই পাশ হচ্ছে বাংলাদেশ, এই পাশ হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন ইন্ডিয়ার উদ্দেশ্যে যাত্রা করব। বিলোনিয়া নেমে একটি হোটেলে দুপুরের খাবার সেরে নিলাম সবাই মিলে। তরকারি যা ছিল মোটামুটি ভালোই, কিন্তু মাংসের যে অবস্থা,
রাই।
এত পরিমাণ ঝাল যেটা বলার অপেক্ষা রাখে না। এই হচ্ছে সেই মুরগির মাংস, অসম্ভব রকমের ঝাল। এরপর আমরা চলে যাই বিলোনিয়া রেল স্টেশনে উদয়পুরের উদ্দেশ্যে। আমার কাকাতো ভাই সুমন সহ সেও ছিল আমাদের সাথে। এরপর ট্রেনের ভিতরে একটু নাস্তা, বাইরে প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা উদয়পুর চলে যাই।